الله الرحمن الرحيم.
বলছি ২২ বছর আগের কথা। একটা মধ্যপ্রাচ্যীয় সকাল। বাগদাদ তখনও ঘুম থেকে ঠিকঠাক জেগে ওঠেনি, কিন্তু আকাশে এরই মধ্যে গর্জে উঠেছে বিমান। যুক্তরাষ্ট্র বলছিল সাদ্দাম হোসেনের কাছে আছে গণবিধ্বংসী অস্ত্র, আর তাই ইরাকে হামলা করা জরুরি। কিন্তু পরে জানা গেল অস্ত্রের অস্তিত্বই ছিল না। এবার যেন সেই ঘটনাটি ঘটেছে, শুধু নামটা বদলে গেছে। ইরাক নয়, এখন সেটি ইরান। সাম্প্রতিক ঘটনায় যুক্তরাষ্ট্রের রিপাবলিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করলেন ইরান পরমাণু অস্ত্র বানাচ্ছে। কোনো সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া তুলসী গ্যাবার্ডের মতো জাতীয় নিরাপত্তা কর্মকর্তাদের সতর্কতা উপেক্ষা করেই প্রেসিডেন্ট ট্রাম্প ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর নির্দেশ দেন। শনিবার রাত গা ছমছমে নীরবতা ভেঙে আকাশে ভেসে ওঠে B-2 stealth বোমারু বিমান। নিশানা তেহরানের তিনটি পরমাণু স্থাপনা। 2 ঘণ্টা পর হোয়াইট হাউস থেকে প্রেসিডেন্ট ট্রাম্প জাতির উদ্দেশ্যে বলেন, এই অভিযান ছিল অসাধারণ সাফল্য। আর তার চোখে মুখে তখন আত্মবিশ্বাসের পাশাপাশি ছায়া ছিল ইরাক যুদ্ধের সেই পুরনো তর্কের। কিন্তু প্রশ্ন থেকে যায়, ইরান কি ইরাক হতে যাচ্ছে? বিশ্লেষকরা বলেন বিষয়টা এত সহজ নয়। ইরান ও ইরাক দুটো সম্পূর্ণ আলাদা বাস্তবতায় দাঁড়িয়ে থাকা রাষ্ট্র। ২০০৩ সালে ইরাকের বিরুদ্ধে আনা হয়েছিল যে অভিযোগ, ওদের কাছে আছে গণবিধ্বংসী অস্ত্র, এখন সেটাই আবার শোনা যাচ্ছে ইরানের ক্ষেত্রেও। তবে এই অভিযোগের বিরুদ্ধে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা স্পষ্ট করে বলেছে, ইরানের পরমাণু কর্মসূচিতে এমন কিছুই নেই যা সামরিক হুমকি হতে পারে। তারা তো এনপিটি সই করা রাষ্ট্র। নিয়মিত পরিদর্শন করা হয় তেহরানের রিঅ্যাক্টরগুলো। অথচ বিপরীতে ইসরায়েল, যারা নিজেরাই এনপিটি চুক্তিতে নেই, পরমাণু শক্তিধর, তাদের স্থাপনাগুলোতে আজও ঢুকতে পারেনি কোনো আন্তর্জাতিক পর্যবেক্ষক। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও ট্রাম্পকে সতর্ক করে বলেছেন, ইরান পরমাণু বোমা বানাতে চায় না। কিন্তু এই সব কিছুই যেন বাতাসে মিলিয়ে গেল প্রেসিডেন্ট ট্রাম্পের এক ঘোষণায়, আত্মসমর্পণ না করলে কঠিন পরিণতি অপেক্ষা করছে। এই ঘোষণার রেশ মিলেছে পরের দিনই, যখন ট্রাম্প সামাজিক মাধ্যমে ঘোষণা দেন ইরানের পারমাণবিক সামর্থ্য চিরতরে শেষ। আর তখনই অনেকের মনে প্রশ্ন জাগে, এই অভিযান কি ইরানকে আরেকটি ইরাক বানানোর চেষ্টা?
স্মৃতি ফিরে যায় ১৯৮১ সালের সেই ঘটনায়, যখন ইসরায়েলের ৮টি F-16 বোমারু বিমান হঠাৎ উড়ে গিয়ে ইরাকের ওসিরাক রিয়্যাক্টরে হামলা চালিয়েছিল। সেই হামলা ইরাকের পরমাণু ভবিষ্যৎ থামিয়ে দিয়েছিল। ইরান সেই একই পথে হাঁটছে কি? না, এখানেই পার্থক্য। ইরান পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তি স্বাক্ষর করে ১৯৬৮ সালে, তারপর ১৯৭০ সালে সেটি অনুমোদন করে শান্তিপূর্ণ পরমাণু গবেষণার প্রতিশ্রুতি দেয় তারা। তাদের বক্তব্য, পরমাণু গবেষণা শুধু চিকিৎসা ও বিদ্যুৎ উৎপাদনের জন্য, আর সেটা যাচাই করে আসছে আন্তর্জাতিক পরিদর্শক দলগুলো বছরের পর বছর ধরে। তবুও এই হামলা কেন? বিশ্লেষকরা বলেন, এখানেই উঠে আসে ইসরায়েলের ভূমিকাটি। ইসরায়েল বরাবরই চেয়েছে মধ্যপ্রাচ্যে যেন অন্য কেউ পরমাণু রিয়্যাক্টর না বসাতে পারে। এমনকি ২০১৫ সালের ইরান পরমাণু চুক্তি, যেটি ৬টি শক্তিধর দেশের সঙ্গে করা হয়েছিল, সেটিকেও নাকচ করে দেয় ট্রাম্প প্রশাসন। দ্বিতীয় মেয়াদে এসে প্রেসিডেন্ট ট্রাম্প নতুন করে চুক্তির আলোচনায় বসেন। কথা চলছিল, আলোচনাও চলছিল। ঠিক এমন সময়ে আচমকা ইসরায়েল বিমান হামলা চালায় তেহরানে। কেউ বলেন এর পেছনে শুধু ইরানের কর্মসূচি নয়, সরকার পরিবর্তনের বার্তাও কিন্তু আছে। আরও গভীরে গিয়ে যারা বোঝেন ভূ রাজনীতি, তারা বলছেন এটা শুধু এক দেশের ওপর বোমা বর্ষণ নয়, এটা এক সভ্যতা, এক ঐতিহ্য, এক জাতির ওপর মনস্তাত্ত্বিক আঘাত। তাদের ভাষায় তারা ইতিহাসে দাঁড়িয়ে বলে, আমরা আগ্রাসন চাই না, কিন্তু আত্মরক্ষা আমরা করবই। এখন প্রশ্ন, এই সংঘাতের শেষ কোথায়? ইরাক যুদ্ধ শুরু হয়েছিল ২০০৩ সালে, কিন্তু শেষ হয়নি ২০১১তেও। এখনও সেখানে মার্কিন ঘাঁটি আছে, হামলাও চলছে কখনো। তেমনই কি এবার ইরানেও দীর্ঘস্থায়ী যুদ্ধের মুখোমুখি হবে বিশ্বের এক প্রাচীনতম জাতি? ক্রিস ভ্যান, মেরিল্যান্ড অঙ্গরাজ্যের এক সিনেটর, স্পষ্ট করে বলেছেন, কূটনৈতিক সমাধান সম্ভব ছিল সেখানে। ট্রাম্প সেই পথ বাদ দিয়ে এমন এক পথে হাঁটলেন যা শুধু আমেরিকান সেনাবাহিনীকেই বিপদে ফেলল না, বরং গোটা মধ্যপ্রাচ্যকে আবারও এক দীর্ঘ যুদ্ধের আগুনে ঠেলে দিল। The guardian বলছে, ইরানিরা এই হামলা ভুলবে না, আর এই ভুল না ভোলার মধ্যে থেকেই জন্ম নিতে পারে এক নতুন যুদ্ধের বীজ। যুদ্ধ শুধু গোলাগুলি নয়, যুদ্ধ বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে, ইতিহাস বিকৃতির বিরুদ্ধে, এক জাতির আত্মমর্যাদার জন্য। শেষ প্রশ্নটা থেকেই যায়, ইরান কি ইরাক হতে দেবে নিজেকে?
বিশ্লেষকরা বলছেন না, কারণ ইরান জানে তারা যদি হার মানে হারবে ইতিহাসও। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ইরান এবং ইসরায়েলের যুদ্ধের সবশেষ খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।